কয় কিলো আইছি? হ্যাঁ কদি তিন চার কিলো হয়ে গেল নাকি? কয় কিলো ফতাটি আইছি গরু কিনতে এসে, তা তো হয়ে গেছে।
তিন কিলো হয়েছে।
তো
এই যে মির্জাপুর বাড়ি
বাড়ির থেকে গরু কিনতে আসছি তিন কিলোমিটার
দক্ষিণে
দক্ষিণে, মানে হাইটে আসা লাগছে। এই পতিত বিল, এই বিলের মাঝখানে চারিধারে কিছু দেখা যায় না, কোনো ঘর বাড়ি নাই। হ্যাঁ, এই বিলের মাঝখানে যে গোয়াল ঘর উঠে উঠে থুইছে, যেদিকেই তাকাই সেদিকেই গোয়াল ঘর। মানে গেরস্থদের যেই গরু টরু সব এই বিলের মাঝখানে গোয়াল উঠে উঠে এখানে রাখে, আর এইখানেই থাকে খায়। তো আমার নানার সাথে আইছিলাম একটা গরু নিতে, তো ভাবলাম বসে থাকবো একটা গরু ফালি। বাইক থুয়ে আসছি আর এক বাড়িতে, বাইক নিয়েও আসতে পারি নাই, বাইক আর এক বাড়িতে থুয়ে আসছি। সেখান থেকে হাইটে হাইটে এই বিলের মাঝখানে আসলাম, কুয়াশা। আমার নানা গরু দেখতে আইছে, গরুর কোনো মাহাজন নিয়ে আসে নাই সাথে এড়িয়ে, আর তাকে কইও আসে না। এই পাঁচ কিলোমিটার তিন কিলোমিটার পথ যে হাইটে আসলাম, লোক যদি না পাই তা কারে জিগেবো?
সুদি ছাড়া থাই এনে ওরা গরু গরু
আসলে এধারে যারা গরু পালে তাকে খাবারের খুব অভাব, যার কারণে বিলের ভিতরে এসে দেয় ছাড়িয়ে গরুটি মন মতো খায়। এই যে গোল গরু উঠাইতেছে, এখানে আটকায় থুয়ে দেবে না, সন্ধ্যার সময় এসে আবার ভোরে এসে ছাড়িয়ে দিয়ে যাবে না, আর গরুর দল মন মতো খাই বেড়াবে না, নাকি না? না, আমরা হলো দেশি গরু নিব দুইটা গাবালা গরু, যেহেতু বাজেট অল্প, যার কারণে দেশি গরু ছাড়া তো আর হবে না। দেখেন মানুষের কোনো হিতাহিত জ্ঞান আছে? এই ঠান্ডার ভিতরে এইটুকু ছোট মূল দুধের বাছুর ছাড়ি হয়ে গেছে, এ থাকবে আথালে, মানে গোয়ালে থাকবে, আর সে সেই বাছুর ডাঙ্গায় ছাড়ি দিয়ে গেছে। মানুষের কোনো জ্ঞান আছে? এদের গরু বাছুর পালতে কয় কি? হুম, চটা বার হয়ে গেছে, চটা বার হয়ে গেছে। এটা একটু স্বাস্থ্য ভালো আছে, অধিকাংশ গরুর চটা আর গরু বার হয়ে গেছে। হুম, আসলে এই যে ঘাস কোনো মতে একটু হয়েছে, মাথা নাড়াচাড়া দিয়ে উঠছে ঘাসে, সেই ঘাসগুলো খাইতেছে। হ্যাঁ, এই যে খাইতেছে, কি অবস্থা! এইসব গরু পালতে কয় কি এদের? অবলা জিনিসগুলোরে পালতে কে বলে? খুবই কষ্ট লাগতেছে এগুলো দেখে। তো গরু যে কিনবো বা দেখবো সেই লোকই নাই, যার গরু দেখতে আসতে সেই লোক এখানে নাই। আমরা দেখি, চেষ্টা করে দেখি কারোর মাধ্যমে তার সাথে যোগাযোগ করা যায় কিনা। এই একটা গরু তিন চার বিয়েন বলে দিয়েছে, আমার তো বিশ্বাস হয় না, মিনিমাম পাঁচ ছয় বিয়েন দিয়েছে। এ হলো গরুর হালাত। গাব আছে কিন্তু কোনো বীজ দেওয়া না, ডাঙ্গার গাব, মানে ছাড়া থাকে, আড়ি মাড়ি ছাড়া আছে, এইভাবেই গাব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
দেশাল। তাকে একটা দেখলাম, আর একটা সামনে আছে দেখি। এই একটা গরু, এটাও গাব আছে মনে হয় না? দেশাল গরু তো আসলে ছাড়া আছে, ছাড়ে খাওয়া, এই জন্যই এই অবস্থা। যাই হোক, দেখলাম আর একটা, দেখছেন কচুরি খাচ্ছে, দেখেন কচুরি, শুকনো কচুরি। এই যে বাছুরি, যে খিদের জ্বালায় কচুরি খাচ্ছে, শুকনো কচুরি। ঘাস নাই, যা দেখছি ছোট ছোট, খাওয়ার মতো না। এই যে সব ঘাস, এগুলো খাওয়ার মতো না। হ্যাঁ, এই হলো হালাত। এই সব কটা কয়টা নেবে জিগাও, আরে গরু ফেলা লাগবে না।
নিয়ে যাও তুমি।
হ্যাঁ আমি নিয়ে যাবো সব, বাড়া লাগে ইয়ে ফার্ম উঠে দেবো।
কইলাম যে বিলি পাস করে কিনে ইয়ে আরো
এ দেখলে খারাপ, এ গরু বাছুর এইভাবে ফালে। হ্যাঁ
না, বিলি তো একদম খাতে দেবো, দশটার সময় সারান দেবো, একটা দেড়টার সময় নিয়ে আবার বানবো, খাতে দিতে হবে।
এই যে এই যে যে ছোট ছোট বাছুরগুলো, এইগুলো থাকবে ঘরের ভিতরে আরামে ওমে।
ওই যে ওই গাই আর ওই
এই একটা গরু নতুন, একদম নতুন গরু।
একে নেবো
এই যে এই যে মানে সর্বোচ্চ, মানে এই যে মানে প্রথম বিয়ান সম্ভবত,
প্রথম বিল, প্রথম বিল।
সম্ভবত এটা প্রথম বিয়ান। এই একটা গরু দেখলাম মোটামুটি ভালো, দেশির ভিতরে।
আবার এড়ে এড়ে পাঁচ পাঁচ করতে মানে গাবো হবে বছর বিয়ে নিয়ে।
হুম হুম এই যে আড়ি নাকি, এই যদি হয় আড়ির সাইজ, তো বাছুরির সাইজ কঠ ক্ষতি করে।
হুম হুম
এটা বেশি দিন হয় না, ডাঙ্গায় আনছে।
হ্যাঁ কাবু হবে, ও কাবু হবে।
হ্যাঁ, এই গরুরই কেউ ডাঙ্গায় না, এরকম স্বাস্থ্যওয়ালা গরুরই আড়ি এলি কোপ দিতাম। এই যে গরুটা, এটা গাব আছে, এটা বিয়ে যাবে তাড়াতাড়ি, যার কারণে এটা গোসর দিতে হয়ে গেছে, তাই না? না
হুম আজকে বিয়ে
আজকের ভিতরে গরু বিয়ে যাবে। গরুর বাড়ি খারাপ লাগছে,
ওই যে ইয়ে ভাঙতেছে,
নাইল সে ভাঙতেছে, মানে এই এই এ গরু নগদে বিয়ে হবে, গরু নগদে বিয়ে হবে।
লেগে যাবে ওরা শিখে নিতে পারে।
যা দেখলাম একটাও পছন্দ হয় নাই। মানে এই
আরে না, আরে দোয়ালি খাওয়া দেবার বাড়িতে।
এই খাবার টাবার দিলেই স্বাস্থ্য মাস্ত হবে, আর যাই কথা করতে হবে। রাখ, ভালো থাকবেন।